A big clap for Raj Chakraborty. এটা বলতেই হবে প্রথমে, না হলে ভাই এটার কোনো দামই নেই, এটার কোনো মূল্যই নেই। আমি সত্যি মিস করছিলাম এই মানুষটাকে নিয়ে অনেক কথা বলেছি, অনেক সমালোচনা করেছি, কিন্তু যখন ভালো কাজটা করেছে তখন ভালোটাকে ভালো বলতেই হবে বস। আমি এই রাজ চক্রবর্তীকে মিস করেছি এবং এই রাজ চক্রবর্তীর দরকার ছিল। আজকে এই রাজ চক্রবর্তীকে পেয়েছি ভাই, আমি বিশাল হ্যাপি। এর থেকে হ্যাপি আমি বোঝা মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক, হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে দুটো সিনেমা অলরেডি দেখে এলাম রূপ মন্দির থেকে। প্রথমটা হোক কলরব এবং সেকেন্ডটা কাকাবাবু। আগামীকাল বাকি যেই সিনেমাটা রয়েছে সেগুলো দেখব। তো হোক কলরব নিয়ে এখন কথা বলবো, হোক কলরব কেমন লাগলো। প্রথমেই বলতে চাই, এই ছবিটার ট্রেলার টিজার দেখে তোমরা বুঝতে পেরেছো এটা একটা সত্য ঘটনা অবলম্বনেই কিন্তু তৈরি একটা গল্প। কয়েক মাস আগে, কয়েক বছর আগে হয়ে যাওয়া একটা ইউনিভার্সিটিতে বলতে পারো, তোমরা সবাই নামটা জানো নিশ্চয়ই। এবং সেখানে মানে এই সিনেমাটার মধ্যে ওই কলেজটাকেই ওরকমভাবে নামটা দেওয়া হয়েছে, যদুপুর। তো সেখানে ঘটে যাওয়া একটি মর্মান্তিক ঘটনা, একজন ছেলে আর কি সুইসাইড করে, কারণটা হচ্ছে র্যাগিং। তো সেটা নিয়ে এই পুরো মানে সিনেমাটা। অ্যাকচুয়ালি র্যাগিং জিনিসটা মানে কেন অ্যাকচুয়ালি ছেলেরা করে, মানে সিনিয়ররা করে জুনিয়রদের সঙ্গে, কি হয় লাভের লাভ, এগুলো অনেকেই হয়তো জানে না, ঠিক আছে। অনেকে হয়তো মজার চক্করে জিনিসপত্রগুলো করে, এবং এটারই যেই প্রেজেন্টেশনটা এই সিনেমায় যেরকমভাবে দেখিয়েছে, যেই মেসেজটা দেওয়ার চেষ্টা করছে, বস আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। আমি এই রাজ চক্রবর্তীকে চাইছিলাম, যার জন্য বললাম ভাই এই রাজ চক্রবর্তীর দরকার ছিল, ঠিক আছে। এই রাজ চক্রবর্তীকে আমি চাইছিলাম। Thank you so much তাকে এরকম একটা গল্প দেখবার মানে দেখানোর জন্য। বিশেষ করে আমাদের মতো যারা ইউথের মানে ইউথ অডিয়েন্স, এই সিনেমাটা তাদের জন্য। যারা বড়, যারা সিনিয়র আমাদের থেকে, আমাদের মা বাবা থেকে শুরু করে তাদের জন্য এই সিনেমাটা। হ্যাঁ, বাচ্চা কাচ্চাদের জন্য এই সিনেমাটা নয়, ঠিক আছে, বাট ইউথকে টার্গেট করে যে ছবিটা বানানোর চেষ্টা করেছে, যে গল্পটা বলার চেষ্টা করেছে Raj Chakraborty, just hats off to, hats off to you. শাশ্বতবাবুর যা অভিনয় ভাই, যা ডায়লগ, হ্যাঁ এখানে আমি বলবো না আবার প্রলয়ের থেকে আমি অন্যরকম একজন মানে ক্ষুদিরাম চাকিকে দেখতে পেয়েছি, এমনটা নয়। এখানে ওরকমই লুক দেওয়া হয়েছে, ওরকমভাবেই তার প্রেজেন্টেশন, যাতে হ্যাঁ ভাই বোঝা যায় ভাই এই ক্যারেক্টারটার জন্য এই মানুষটাই পারফেক্ট, এই পুলিশের যে ক্যারেক্টারটা এই মানুষটাই পারফেক্ট, সেটা ভালো রকমভাবে বুঝতে পেরেছি। এছাড়াও যারা মানে আরও যারা কাস্টিং রয়েছে, আমি যদি জনদার কথা বলি, আমি যদি স্যামুয়েল স্যামুয়েলদার কথা বলি, আমি যদি ওমদার কথা বলি, আরও অনেকে রয়েছে, ঠিক আছে। একটা বিশাল হিউজ স্টার কাস্টিং তোমরা দেখতে পাচ্ছ। সবার পারফরমেন্স মানে এক একটা জায়গায় সবাইকে স্পেস দিয়েছে, এটাই সব থেকে বড় প্লাস পয়েন্ট। সবাই মানে নিজস্ব জায়গায় নিজস্ব পারফরমেন্স বেস্ট দিয়েছে ভাই, ঠিক আছে। এবং যেরকম একটা মানে থ্রিলার সাসপেন্স একটা ব্যাপার কোথাও গিয়ে তৈরি হয়, মানে বিরতিতে, মানে ইন্টারভেলটা এমন একটা পজিশনে শেষ হয় ভাই, ইন্টারেস্ট আরও গ্রো করে যাবে, একদম গ্রো করে যাবে। বিশেষ করে প্রথমটা মানে শুরুটাই এমন একটা জিনিস দিয়ে মানে শুরুটা হয় যেটা তোমরা সবাই জানো, ট্রেলার টিজারে দেখেছো, ওই শুরুটাই ভাই মানে জাস্ট বলে দেবে ভাই এই সিনেমাটা ভাই দেখতেই হবে। এছাড়াও রোহান এখানে পুলিশের চরিত্রে অভিনয় করেছে, রোহান দা দারুণ, মানে পুলিশের চরিত্রে ফার্স্ট টাইম দেখলাম রোহান দাকে, ব্যাপক, সবাই ভাই ব্যাপক তো অভিনয় করেইছে। তার সঙ্গে সঙ্গে মানে এমন একটা জায়গা আসবে সেকেন্ড হাফে, তোমাদের মনে হবে ভাই মানে আলাদাই এবার লেভেলে চলে গেল খেলাটা, ঠিক আছে। মানে এই যে কলেজে ক্যাম্পাসে যে র্যাগিং জিনিসপত্রগুলো হয়, ছাত্রদের আন্দোলন থেকে শুরু করে আমরা অনেক জিনিসপত্রই দেখতে পাই, যারা আমাদের মতো আমার বয়সের আর কি ছেলেরা, আমরা অনেক কিছুই দেখতে পাই কলেজ ক্যাম্পাসে, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে ছাত্র ভার্সেস পুলিশ, এই ব্যাপারটাকে মানে দুপক্ষকে এত সুন্দর করে দেখিয়েছে ভাই, আমার ব্যাপক লেগেছে ছবিটা, সত্যি দারুণ একটা ছবি হয়েছে। আমি যার জন্য বারবার বলছি এই রাজ চক্রবর্তীকে আমার দরকার ছিল, এই রাজ চক্রবর্তীকে আমি মিস করেছি বস। আমি সত্যি আজ খুব হ্যাপি এই রাজ চক্রবর্তীকে আমি পেয়েছি। আমি বিশ্বাসই করতে পারছি না রাজ চক্রবর্তী এরকম একটা গল্পের ওপর কাজ করেছে, ব্যাপক, আমার দারুণ লেগেছে। এবং যেই মেসেজটা দিয়েছে পুরো সিনেমাটায় অসাধারণ। এবং এমন একটা জায়গা, বিশেষ করে যেই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে সেকেন্ড হাফের মধ্যে, সেটা হচ্ছে মানে সবাই জড়োয়েত হয়ে গেছে, ঠিক আছে, পুলিশ স্টেশনের সামনে দিয়ে হোক কলরবের টাইটেল ট্র্যাকটা বাজছে, হোক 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 কলরব, এরকম একটা গানটা রয়েছে ভাই, অসাধারণ। এবং সেই মুহূর্তে শাশ্বতবাবুর যে পারফরমেন্স ভাই, মানে ছাত্ররা তো ছাত্রদের মতো আন্দোলন করছে, সেও ভাই আন্দোলন করতে লেগে গেছে, তার সঙ্গে সবার একটা নিজস্ব একটা কেমিস্ট্রি রয়েছে। এবং আরও একটা বলি, তার বউয়ের সঙ্গে একটা কেমিস্ট্রি পোর্শন দেখানো, ওটা অল্প সময়ের জন্য বেশ ভালো লেগেছে। এখানে রুদ্র বলে একটা ক্যারেক্টার দেখানো হয়েছে, সেই ক্যারেক্টারটা তো ভাই ভাই লেটেস্ট ভাই, আলাদাই সোয়াগে চলছে। এছাড়াও স্যামুয়েলদার যদি কথা বলি, ওফ ভাই ফাটিয়ে দিয়েছে প্রত্যেকে প্রত্যেকে ভাই। ওমদাকেও এরকম যেরকমভাবে দেখলাম, তারপরে শ্রেয়া ভট্টাচার্য এখানে রয়েছে, তোমরা দেখেছো গানে নিশ্চয়ই দেখেছো। তো আমার বেশ ভালো লেগেছে বস, হোক কলরব মানে মাস্ট ওয়াচ, এই ছবিটা মাস্ট ওয়াচ। আমি সত্যি রাজদা এরকম একটা ছবি বানিয়েছে, আমি এটা দেখি অবাক, এত সুন্দর একটা ছবি হয়েছে, দারুণ একটা মেসেজ দিয়েছে। এবং এই সিনটা খুব ইম্পর্টেন্ট, যেটার জন্য এই সিনেমাটা দাঁড়িয়ে, ওই সিনটা এত ভাবা মানে এতটাই বেদনাদায়ক একটা সিন, সিনটা দেখলে ভাই গা হাত পায়ে কাঁটা দিয়ে উঠবে, ঠিক আছে, গায়ে কাঁটা দিয়ে উঠবে। এই সিনটা ভাই মানে পুরো সিনেমাটাকে দাঁড় করিয়ে রয়েছে। মেন যে সিনটা, যেটা হয়তো প্রথমেই দেখানো হচ্ছে অল্প, একেবারে সেকেন্ড হাফে গিয়ে যখন জিনিসটাকে রিভিল আউট করা হয়েছে, ওই সিনেমা ওই সিনটার জন্য কোথাও গিয়ে সিনেমাটা দাঁড়িয়ে, দারুণ বিল্ড আপ ভাই, দারুণ, আমার খুব ভালো লেগেছে হোক কলরব। আমি দশে ভাই দশই দেবো এই ছবিটাকে, ঠিক আছে। যাই হোক, এটাই বলার ছিল। আমি রাজ চক্রবর্তীকে বলবো, এই এই রাজ চক্রবর্তীকে আমি চেয়েছিলাম, আপনি কমার্শিয়াল ছবির বাপ, ঠিক আছে, এখানে মাস মোমেন্ট রয়েছে ভাই, ডায়লগ রয়েছে, গালাগালি খিস্তি সব রয়েছে, ঠিক আছে। আমি যেটুখানি শুনলাম সেন্সার থেকে কাট করা হয়েছে, আনকাট ভার্সনটা হয়তো ওটিটিতে আমরা দেখতে পারবো, বাট ভাই যেটা দেখিয়েছে বস, আমার ভাই ব্যাপক লেগেছে, আমি এইটুখানি বলতে পারি। মিউজিকের কাজ খুব ভালো হয়েছে, এখানে মিউজিক এত সুন্দর, গান গানগুলো এত সুন্দর, তোমার হৃদয় ছুঁয়ে যাবে, ঠিক আছে। আমি এতটা এক্সপেকটেশন রাখিনি এই ছবিটা নিয়ে। যাই হোক, এটাই বলার ছিল। অবশ্যই হোক কলরব না দেখে থাকলে অবশ্যই দেখো, মাস্ট ওয়াচ, এটাই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।